আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের রেসিপিতে থাকছে ডিমের কোরমা। আমার মতো যারা ডিমের কোরমা পছন্দ করেন আজকের রেসিপিটি শুধু তাদের জন্য। এইভাবে একবার কোরমা রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। আমি চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমের মধ্যে লবণ মেখে এখন হালকা করে ভেজে নিব। বেশি ভাজার দরকার নেই, এপাশ ওপাশ একটু মিনিট খানেক ভেজে নিলেই হবে। ডিম আমার ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি ডিমগুলি তুলে নিচ্ছি। এখানে আমি কোয়েল পাখির ডিম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক প্রকার ডিম দিয়ে কিন্তু করতে পারেন। আমি বাচ্চাদের জন্য ছোট ছোট ডিম সুন্দর লাগবে, খুশি হবে সেজন্য দিয়েছি। এখন প্যানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম কাজু বাদাম আর পোস্তদানা বাটা একসাথে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়াও দিয়েছি। এক চামচ পরিমাণ আমি আদা আর রসুন একসাথে পেস্ট করা সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি উঁচু করে চামচ দিয়ে দুই চামচ পরিমাণ মিষ্টি দই। আপনাদের হাতের কাছে মিষ্টি দই না থাকলে যদি টক দই দেন তাহলে কিন্তু অবশ্যই একটু চিনি অ্যাড করবেন। আমি আজকে চিনি ব্যবহার করব না, কারণ আমি মিষ্টি দই দিয়েছি সেজন্য। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ মশলাটা কষিয়ে তেল যখন উপরে ভেসে উঠবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিনিট খানেক ভাজবো। একটু কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধের পরিবর্তে পানিও দিতে পারবেন আপনারা, হাতের কাছে দুধ না থাকলে পানি দিয়েও রান্না করা যাবে এই কোরমাটা। যেহেতু আমরা দই ব্যবহার করছি এখানে কোনো সমস্যা নেই। কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ আর একটা আলু বোখারা, আর দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ টমেটো সস। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি। প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করেছি। তেল যখন উপরে ভেসে আসবে তখন বোঝা যাবে যে আমাদের রান্নাটা অলমোস্ট শেষ। সব রান্নার ক্ষেত্রেই যত বেশি কষানো হবে মশলা, যত সময় দেওয়া যাবে রান্নার মধ্যে, খেতে কিন্তু ততই মজা হবে, মানে রান্নার টেস্ট ততই ভালো হবে। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা আর হাফ চামচ থেকে একটু কম টালা জিরার গুঁড়া, তাতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর আপনাদের হাতের কাছে যদি পেঁয়াজ বেরেস্তা না থাকে না দিলেও চলবে, একটু জিরার গুঁড়াটা দিবেন তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। তেল যখন এরকম ভেসে আসবে তখন বোঝা যাবে যে রান্নাটা শেষ। ওঠানোর আগে আমি হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, এটা একটা ফ্লেভারের জন্য সুন্দর একটা স্মেল আসবে। আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন আরেকটু কিছুক্ষণ মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, তারপর পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের।
এই তো রেডি আমার সুস্বাদু ডিমের কোরমা। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এটা রান্না করে নিতে পারবেন। বাসায় গেস্ট আসলে সাথে সাথেও কিন্তু এই কোরমাটা রান্না করে আপনারা পরিবেশন করতে পারবেন। সাদা ভাত পোলাওর সাথে কিন্তু আপনারা এই রেসিপিটা রাখতে পারেন, অসাধারণ লাগে খেতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, পরিবারের সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।